আমাকে আপনার কেমন লেগেছে?
হাজার তাল গাছের মাঝে একটা গোলাপ ফুল।
হ্যাঁ, আর এরপর যখন কোনো মেয়েকে এসব প্রকৃতি দেখাতে নিয়ে আসবেন না, অবশ্যই হাত পাখা নিয়ে আসবেন।
আশ্চর্য, আপনি বাতাস করছেন কেন?
কেমিক্যালযুক্ত প্রসাধনী কিন্তু পরিবেশ এবং ত্বক দুটোর জন্যই ক্ষতিকর।
আপনার ফ্যামিলিতে আমাকে সময় কাটাতে হবে।
মেয়েটা এবারে থাকবে।
সি সি খালুজান।
তোর সাহস তো কম না, তুই আমার গায়ে পানি মারলি।
মেয়েটার কিছু সিদ্ধান্ত খুব ভালো।
খালুজান, আপনার সিগারেটের প্যাকেট ময়লা কিনে।
বাইরের একটা মেয়ে ঠিক করে দিবে, আমরা কি করব আর করব না, এইটা মানা যায়।
ভাইজান, উপায় একটা আছে।
আমার আসলে আরো বেশি কেয়ারফুল হওয়া উচিত ছিল।
কিন্তু আপনি তো জটবৃক্ষ।
আমাদের সম্পর্কটা হয়ে উঠুক গাছের মতো।